অনেকে মধু নেওয়ার পরে যখন দেখে যে মধু জমি যায়, তখন তারা বলে যে এই মধুর মধ্যে ভেজাল আছে, ভেজাল মিক্স করছে। এই ব্যাপারে আসলে এটা কতটুকু সত্য আপনি একটু বলেন দর্শকের উদ্দেশ্যে।
ওই একটু বোতলটা দেন।
আচ্ছা।
দেন।
হ্যাঁ।
ওইখানে বোতলটা লালা ভাই।
কোনটা?
ওই যে লালা, ওই পাশে, ওই পশ্চিম পাশেরটা।
এটা?
আর সামনে, আর সামনে।
এটা? এটা? আচ্ছা।
এগুলো চাকের মধু। এটা রমজানে কাটা, রমজানের পর, রমজান আর রমজান পরেতে কাটা। এই মধুটা জমেছে। আপনাদের উপর মধু দেখাইছি না?
আচ্ছা।
মধু যখন সরিষা ফুলের মধুতে গ্লুকোজ থাকে বেশি, যে মধু গাঢ় ওই মধুতে গ্লুকোজ থাকে একটু বেশি। এই জন্য সরিষা, এটা সরিষার সিজনের মধু, সরিষার সিজনের মধু। মধু দেখেন এখানে জমে গেছে, পুরো বোতল ছিল, নিচে একটু জমে গেছে। আমার উপর ড্রামে মধু আছে, ড্রামের নিচে মোটামুটি এতটুকু জমে গেছে। এটা মধুর গ্লুকোজ, এটা চিনি নয়। এটা কি নয় দেখতেছেন?
চিনি নয়।
এটা চিনি নয়, এটা মধুর গ্লুকোজ।
আর যেগুলা চিনি মিক্স করে, ভেজাল মিক্স করে, এগুলো জমে?
শোনেন, না, জমবে না। যেটা চিনি মিক্স, এটা জমবে না। দেখেন, এটা মধুর গ্লুকোজ। এটা হলো ভুট্টা, যে অঞ্চলে যেখানে ভুট্টা ছিল, ভুট্টা এলাকাতে কাটা, এই ভুট্টা ফুলের ভুট্টাতে গ্লুকোজ বেশি থাকে, সরিষাতে গ্লুকোজ বেশি থাকে, এই ভুট্টা সেজন্য মধু। আমি নিজে নীলফামারী, লালমনিরহাট এবং দহগ্রাম, ইন্ডিয়ার ভিতরে যে একটা গ্রাম আছে, ওই গ্রাম আমি নিজে হাতে মোচাক কাটছি, কাটি মধু আনছি, আনে বাড়িতে রাখার পরে অনেকদিন পর থেকে নিচে একটু জমে গেছে। নিজে হাতে কাটা মধু জমে গেছে। এটা আমাদের এলাকার, এই এলাকার মধু কিন্তু জমে গেছে। মধু জমে গেলে যেটা 2 নম্বর, এটা ভুল ধারণা আমাদের। আমরা তো আসলে অ্যাভেলেবেল মধুর উপর আমাদের সম্পর্ক নাই তো, এই জন্য আমরা জানি না। উত্তরবঙ্গের মানুষ জানে যে মধু জমে কেন, ওই অঞ্চলে মধুর চাষাবাদ বেশি থাকে, গ্লুকোজের মাত্রা থাকে বেশি, এই জন্য মধু ওরা জানে মধু জমেছে। আর আপনি কখনো প্রিজারভেটিভ দেওয়া যে কেমিক্যালওয়ালা যুক্ত মধু কখনোই জমবে না। যে মধুগুলো আপনার রিফাইন করে শোধন করা হয় আপনার 40 ডিগ্রি আর 38-40 ডিগ্রি সেলসিয়াস হিটার দিয়ে, মেশিন দিয়ে যখন হিট দেওয়া হয়, তখন গ্লুকোজ আর ফ্রুক্টোজ এবং পানিটা সংমিশ্রিত হয়ে যায়, ওই মধুটা জমে না তখন। আমাদের একদম প্রাকৃতিক, এখানে শুধু আমরা এতটুকু রোদ্রে দিয়ে একটু শুকাই, এছাড়া আমরা কোনো কিছু এখানে করি না, আমরা শোধন করি প্রাকৃতিকভাবে। নিচে জমে গেলে এটাও মধু, কিন্তু এটা মধু গ্লুকোজ, এটা চিনি নয়। আপনারা এটা চাইলে আমরা অনেক সময় এটাতে পানি দিয়ে ইয়া করে দিই, এটা ইয়া করে ফেলি, ঝাঁকাই ফেলি, ওইটা শরবত হিসেবে খাই ফেলি এই মধুটা। এবং কি আমি যে স্পেশাল শাহি হালুয়া বানাই, আমার তো হালুয়া আপনি দেখেছেন, শাহি হালুয়া বানাই, এই যে মধুগুলো জমে যায়, এটা আমরা শাহি হালুয়াতে ব্যবহার করে ফেলি, এটা ব্যবহার করে ফেলি, কিন্তু এটা মধু, এটা কোনো চিনি নয়। ধন্যবাদ।